একটা বৃত্ত ঠিক দিতে হবে, কিন্তু বৃত্তটা রাখা যাবে না। এখান থেকে মনে করতে হবে এখানে বের হয়েছে, কিন্তু এখান থেকে দেখানোর দরকার নাই। এবারে এখান থেকে ডিপ হবে, ডবল।
স্যার, আমরা তো তিনটা করিনি।
যে দুটো করছেন দুটো করবেন, সমস্যা না তো। কদম ফুলটা মূলত আমাদের বর্ষাকালে হয়ে থাকে, কখন হয়?
বর্ষাকাল।
কদম ফুলটা সাদা, হলুদের উপর সাদা থাকবে, কিন্তু কদম ফুলের পাতাটা কিন্তু অনেক বড় থাকবে। এমন ভাবে আঁকতে হবে আহ কদম ফুলের পাতায় ও আহ, ফুলটা ঠিক পিছন পাশ থেকেও পাতা দেখাতে হবে। তো দেখুন আমি কীভাবে করছি।
এবারে সবাই এই যে বৃত্তটাকে আমরা সুন্দরভাবে মুছে দিব। বৃত্তটার কোনো প্রকারে আমার দরকার হবে না, কিন্তু বৃত্তটা মুছে দেওয়ার সময় পাশে হালকা একটু আমি রেখে দিচ্ছি, যেহেতু আমার কি হচ্ছে, আমার কিন্তু আর দাগ থাকতেছে না, গোল গোল আমার কিন্তু দাগ থাকবে না, কিন্তু আপনাদের মুছলেও কিন্তু দাগ থেকে যাবে, তাই না? পেন্সিল দিয়ে মুছলে কিন্তু দাগ থেকে যায়, থাকে না?
জি স্যার।
হ্যাঁ, এবারে দেখুন আমি এভাবে দাগ দিয়ে চতুর্দিকটা এভাবে ফোঁটা ফোঁটা দিয়ে চতুর্দিকে এভাবে রাউন্ড করে দিব, মানে পাশে বর্ডার থাকবে না। পাতা দিয়ে কি উপকার হবে?
সুন্দর লাগবে স্যার।
না, সুন্দর লাগবে তো এক কথায় সুন্দর লাগবে বিধায় তো আমরা এঁকেছি। এক কথায় আমার উপকারে হবে, কদম ফুলটা থাকে সাদা, তো সাদা যেহেতু থাকে, আমাদের সাদা যদি পেজ, খাতার পেজটাও সাদা, তার জন্য ফুটবে না। যখন কদম ফুলের পাতায় সবুজ রং দেওয়া হবে আর পাতা সবুজের উপরে যদি সাদা থাকে তখন কি লাগবে?
সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, এই তো রাইট।
স্যার, কদম ফুল তো হলুদ রঙের হয়।
না, কে বলছে কদম ফুল হলুদ থাকে ভিতরেরটা? আপনি চেনেন কদম ফুল ভালোভাবে?
স্যার, আমি দেখেছিলাম।
স্যার, আমাদের বাড়ির পাশে একটি কদম ফুলের গাছ আছে, ওখানে আমরা শীতকালে কদম ফুল পেড়ি।
কদম ফুল হলুদ এবং আপনার ভিতরেটা কিছুটা আহ কোন রঙের বলবো, ভিতরে কিছুটা ডিপ, হালকা হালকা কমলা বা ডিপ বাদামি টাইপের কিছুটা, তার উপরে সাদা সাদা ফুলগুলো সব সাদা থাকে।
জি পাঁচ।
অর্থাৎ যেদিনকার আমি রং করব তখন বুঝতে পারবেন যে কি কি রং ব্যবহার করে কদম ফুল আঁকতে হয়।
পারবেন তো সবাই?
জি স্যার।
সিলেবাসে কেউ দোয়েল আছে?
No sir.
কাঁঠাল আছে কার?
স্যার আমার।
হুম, তবে কাঁঠালটা করে ফেলি। ব্যস্ত ব্যস্ত কাঁঠাল করে ফেলেন।